Welcome to Chini' s Sweetness. আমি হচ্ছি চিনি। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা না পরেই বলবো। বৃষ্টির মধ্যে তাও কষ্ট করেই এসেছিলাম। চলো পৌঁছেও গেলাম। আমি আজকে এসেছি মিমির বাড়ি। আমার ভাইয়ের তো প্রথম জন্মদিন আজকে, তাই ঝড় বৃষ্টি যাই হোক না আসলে কি হয়, প্রথম বছর জন্মদিন। চলো পৌঁছেও গেছি। পৌঁছে দেখি ওই দেখো, ও আমাদের জন্য কখন থেকে অপেক্ষা করে বসে আছে। এদিকে পেয়ে গেছিল ভাইয়ের খিদে, তখন চলছিল ওর আশীর্বাদ পর্ব, যেটা ওর একেবারেই পছন্দ হচ্ছিল না। তারপর খেয়ে নেওয়ার পর শুরু করলো খুশ মেজাজে খেলা।
একবার নাচ করো। আহা টমাটার বড়ে মজেদার, বাহ টমাটার বড়ে মজেদার, আহা টমাটার বড়ে মজেদার, বাহ টমাটার বড়ে মজেদার। ও সরে যাও ভাইকে দেখতে পাচ্ছি না। করো করো করো, এই টমাটার। ওলে বাবা, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এদিকে পিছন দিকে, হ্যাঁ পিছনে বসো।
একটু মনে সুখে নেচেও নিলাম দুজন মিলে।
করো করো, তুমি করো।
মনে হচ্ছে এই তো সেদিন জন্মালো, দেখতে দেখতে এক বছরও হয়ে গেল। তারপরে এসে গেল ইস্যু দাদারা। র্যাপারের ভিতর কি আছে তাই জানার জন্য ভাইয়ের আগ্রহ কম ছিল না। চলো অনেক তো খেলা হলো, এবার রান্নার দিকটা কি চলছে দেখে আসি।
খাবার দাবার গুছিয়ে টুছিয়ে এবার আনা হলো ভাইয়ের সামনে। ও তো খুবই অবাক হয়ে গেছিল, ওই জন্য কি করবে বুঝেই পাচ্ছিল না। দিদুন ওকে পায়েসটা একটু টেস্ট করিয়ে দিল। ওর মুখ দেখে মনে হচ্ছিল ভালোই লেগেছে। ভাতের থালাটা সামনে দিতেই এদিক ওদিক করতে করতে দিল জলটা উল্টে। এবার ওর মাকে আর আমাকে খাইয়েও দিয়ে এলো। আমরাও খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষে সকলে মিলে গল্প হলো একটু। তারপর বিকেল হতে না হতেই শুরু হয়ে গেল কেক কাটার পর্ব। ওকে ওখানে বসানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছিল, তা বসতে চাইছিলই না। শেষে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেকটা কাটানো হলো, বসানো আর গেলই না।
To you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you. জোরে হাততালি, হ্যাপি বার্থডে।
ভালো ভালো।
ইয়ে, হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
হাত তোলো, ভালো। এটা রেখে দাও, এটা তোমার কাজ শেষ। ওই ছুরিটা দেবে না।
আবার কাটবে, দাঁড়া।
এইবার ছুরিটা তো এইবার দেবে সব।
বাপরে ভাই সাহেব, কি
নে, ঠিক আছে, ওকে কাটতে দে, আর কি করা যাবে।
গরু ফরু পালিয়ে যাচ্ছে। যা হাম্বা পালিয়ে, হাম্বা উড়ে গেছে। হাম্বা কোথায় গেছে?
হাসতে গিয়ে উঠে পড়ে যাস না,
হাম্বা কোথায় গেল?
চুলে চুল লেগে যাচ্ছে।
আর নয়, আর না না।
ওর কাণ্ড দেখে তো আমরা হেসে পেট ব্যথা হয়ে গেল। খুবই আনন্দ করছিলাম আমরা সবাই মিলে। ওর কেক কাটার ছুরিটাই সব থেকে পছন্দ হয়েছিল, কিছুতেই ছাড়তে চাইছিল না। খুব পছন্দ হয়েছিল, খুব। ওই দেখো, বললাম না, আবার ছুরিটাকে দেখতে পেয়েছে, এখন ছুরি চাইছে। অনেক আনন্দ হলো। এবার রেডি হয়ে গেলাম বাড়ি যাবো বলে। সন্ধেও হচ্ছিল আর বৃষ্টিও বাইরে খুবই হচ্ছিল, ওই জন্যে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়লাম রেডি টেডি হয়ে। তো বৃষ্টি টিষ্টির মধ্যেও দিনটা ভীষণ ভালো করে কাটলো। ভাইয়ের প্রথম বছর জন্মদিনটা খুব আনন্দ করে কাটালাম। তোমরা সবাইও ওকে অনেক আশীর্বাদ করো।